আজকের ভিডিওতে দেখাবো আমার, দেখো আমাদের বাড়িতে একটা ওল গাছ হয়েছে, তো এই ওল গাছটা কেটে আমার কেটে নিল আমার মা। তো এটা আজকে রান্না হবে। দেখো ওল গাছ, ওল ওলের ডাঁটা রান্না হবে আজকে আমাদের বাড়িতে। তো কিভাবে রান্না করে আমি সেটা ভিডিও করতে পারিনি, তবে রান্না করেছে। আর দেখো আমি ওলের ওল গাছটা নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। তো এই ভয় লাগছিলো আবার ওর মধ্যে যদি কিছু থাকে। তো আমি দেখো গুরু মহারাজের সাজাচ্ছিলাম, এই গুরু মহারাজের জন্য ফুলের মালা গাচ্ছিলাম, কান্দারিকা আর গিরিধারীরে সাজিয়েছি আজকে। জয় শ্রী গুরু গৌরাঙ্গ কান্দারিকা। তো এই দেখো সেই ওলের ডাঁটাগুলো এই কাটা হয়ে গিয়েছে মার। আর এই যে ওই ওলের যে পাতা ছিল ওই পাতাটা ওই বাটবে, বেটে কী করে। তো আর এখানে আমি একটা আসন বানিয়েছি আজকে। আর তো এই যে রান্না হয়ে গিয়েছে আমাদের। এই এই যে সেই ওলের ডাঁটা, এই ওলের পাতা আজকে বাটা আমি প্রথম খেলাম। আর ওলের ডাঁটা আগে খেয়েছি অনেকবার। এই যে ধোকার তরকারি, আমার তো ধোকা খেতে খুবই ভালো লাগে। আর আমরা চাটনি আজকের প্রসাদ। ও আর এই যে আমি প্রসাদটা নিয়ে নিচ্ছিলাম, এই সেই ওলের ওই পাতা বাটা, এটা আমি আজকে এই প্রথম খেলাম। পাতা ডাঁটা খেয়েছি অনেকবার, কিন্তু পাতা বাটাটা প্রথম খেলাম। খুবই ভালো লেগেছে পাতা বাটাটা খেতে, ডাঁটাও ভালো লাগে খেতে। আমার তো এইসব খুব ভালো লাগে, প্রিয়, খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম ভিডিওটা।